বাংলাদেশে আর্থসামাজিক ও রাজনৈতিকভাবে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে অন্যতম দলিত সম্প্রদায়, যারা নানাভাবে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে নিপীড়ন এবং শোষণের সম্মুখীন হয়েছে। বাংলাদেশের বিশাল জনগোষ্ঠীর একটি অন্যতম অংশ দলিত সম্প্রদায় এবং যাদের অধিকাংশই দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। তাদের প্রায় মৌলিক অধিকার যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, মৌলিক অধিকারের মধ্যে আরও পরে বিশুদ্ধ পানি, তারা সেটির বৈষম্যের শিকার হন এবং তারা প্রায়শই ন্যায় বিচারের দাবি থেকে বঞ্চিত হন বিভিন্ন ধরনের দক্ষতার অভাবে এবং না জানার অভাবে। বেশিরভাগ সময় তারা ন্যায় বিচার পায় না বলেই চলে। বছরের পর বছর ধরে রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রতিশ্রুতিতে তাদের মৌলিক অধিকারগুলো সমুন্নত রাখার প্রতিশ্রুতি দিলেও এটি তা কোনোভাবেই সম্পূর্ণ হয়নি। তারা অধিকার বঞ্চিত হয়েছেন। দলিত সম্প্রদায়ের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক উন্নয়নের জন্য তাদের শিক্ষা এবং আইন সুরক্ষা সহ সকল মৌলিক অধিকারগুলোতে তাদের অভিগম্যতা প্রয়োজন। দলিত সম্প্রদায়ের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক উন্নয়নের জন্য শিক্ষা এবং আইনি সুরক্ষা সহ নানা অধিকার প্রতিষ্ঠার জন্য উনিশশো আটানব্বই সাল থেকে নানা কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে দলিত সংস্থা। এরই ধারাবাহিকতায় দলিত সংস্থা ইউএসএআইডি এর অর্থায়নে এবং কাউন্টারপার্ট ইন্টারন্যাশনালের সহযোগিতায় দলিত কমিউনিটি সেইড প্রকল্পটি বাস্তবায়ন করছে, যার মাধ্যমে দলিত সম্প্রদায়কে তাদের উন্নয়ন ও অধিকার প্রতিষ্ঠার জন্য সংগঠিত করেছে। সেইডের মাধ্যমে দলিত সম্প্রদায়, রাজনৈতিক দল, এনজিও, সাংবাদিক, মিডিয়া এবং দলিত সম্প্রদায়ের নেতা নেতৃবৃন্দ সহ বহুমাত্রিক স্টেক হোল্ডার রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন, শিক্ষার মান উন্নয়ন ও আইনি সুরক্ষার দাবিতে প্রতিষ্ঠিত হতে পারে সেই লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কাজ করে যাচ্ছে। আজকের টকশোতে আমরা দলিত জনগোষ্ঠীর প্রতি বৈষম্য নিরসন এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় অন্তরায় কোথায়, এটি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আয়োজনে। আমি রয়েছি ফাতিমাতুজ জোহরা টুম্পা আপনাদের সাথে। আমাদের আজকের বিষয়বস্তু নির্বাচন করেছি দলিত জনগোষ্ঠীর প্রতি বৈষম্য নিরসন ও তাদের অধিকার প্রতিষ্ঠায় অন্তরায় কোথায়। আর এই আলোচনা এগিয়ে নিতে আমাদের সাথে রয়েছেন চারজন সম্মানিত অতিথি। আমাদের সাথে রয়েছেন প্রফেসর জনাব আনোয়ারুল কাদির স্যার, রয়েছেন সিনিয়র সাংবাদিক জনাব গৌরাঙ্গ নন্দী, দৈনিক কালের কণ্ঠ। স্টুডিওতে আছেন দলিতের নির্বাহী পরিচালক জনাব স্বপন কুমার দাস এবং আমাদের সাথে আছেন জনাব সিলভী হারুন, সভাপতি সম্প্রীতি ফোরাম। আপনাদের সবাইকে আবারও অনেক অনেক শুভকামনা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের স্টুডিওতে আমাদের আলোচনায়। প্রিয় দর্শক, আমরা শুরুতেই চলে যাচ্ছি দলিত সংস্থার নির্বাহী পরিচালক জনাব স্বপন কুমার দাসের কাছে, যিনি বিগত তিরিশ বছর ধরে এই প্রতিষ্ঠানের সাথে কাজ করে যাচ্ছেন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়নে।
এবং আমরা জানি আমাদের সমাজে নিম্ন আয়ের মানুষজন রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে। আপনি দলিত সংস্থার সাথে তিরিশ বছর ধরে কাজ করে যাচ্ছেন এবং আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি এই দলিত সম্প্রদায় বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন এবং দলিত সম্প্রদায় নিয়ে যে আপনি কাজ করেছেন সেই অভিজ্ঞতা, এবং আমরা আরেকটু জানতে চাইব যে বৈষম্য নিরসনে আসলে আপনি কি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি বিশেষ করে আর কি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় স্যার এখানে আনোয়ারুল কাদির স্যার, সিনিয়র সাংবাদিক গৌরাঙ্গ নন্দী, সিলভী হারুন, উনি সম্প্রীতি ফোরামের সভাপতি। আসলে দলিতদের বিষয়গুলো নিয়ে আমি একটু বলতে চাই, একটু জাস্ট ছোট ইতিহাস, যেটা এই দলিত কারা, এই যে প্রশ্নে আমি বলতে চাই যে এটা ভারতবর্ষের উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে বিশেষ করে এই যে মানে উঁচু নিচুর যে একটা ভেদাভেদ, বিশেষ করে হিন্দু সম্প্রদায় থেকে এটা আসা, সেই সেন বংশ থেকে আমরা দেখতে পারি যে এই দলিত বা উঁচু মানে কাস্ট সিস্টেম যেটা আর কি আমরা দেখি, সেখানেই আর কি এই চতুর্বর্ণের পরে আরেকটা বর্ণ যেটা আমরা দেখতে পারি যে দলিত নামে, যারা অচ্যুত, নির্যাতিত, নিষ্পেষিত, সামাজিকভাবে তাদের কোনো মূল্য নাই।
জি,
আর এই জনগোষ্ঠীতে যারা আর কি আছে দলিত, হরিজন যাদেরকে বলা হয়, বিশেষ করে আর কি বিহারা, বাজাদার, কাউরা, নিকারি, শিকারি, জেলে, তেলেগু, বাসফোর, হেলা, ডোম, রাউত, এই সম্প্রদায়ের মানুষগুলো কিন্তু এখানে বসবাস করে।
তার মানে এই শ্রেণী পেশা মানুষগুলোকে একসাথে আমরা দলিত বলছি।
এই অবশ্যই। আর এখানে আমি আমার ছোট অভিজ্ঞতা থেকে আমি একটু বলতে চাচ্ছি যে আমিও এই আমি দলিতের নির্বাহী পরিচালক, এটা তো পরে এসে হলাম, কিন্তু আমি এই দলিত জনগোষ্ঠীর একজন, এই দলিত কমিউনিটি থেকে আমি আসছি। আর আমি যে যখন আর কি লেখাপড়া শিখেছি তখনও কিন্তু এই যে অ্যাক্সেসটা শিক্ষায় যে অভিগম্যতা, সেটাও কিন্তু দলিতদের বিশেষ করে তাদের ছিল না। যে তারা যখন স্কুলে যেত, আমি যখন স্কুল প্রাইমারি লেভেলটার কথাই বলি, যে প্রাইমারি লেভেলে যখন আমি পড়াশোনা করেছি বেঞ্চে বসতে পারিনি, আর যখন বেঞ্চে বসতাম হয়তো পিছনের বেঞ্চে আমাকে বসতে হতো আর কি। আমরা উনিশশো আটাত্তর সালে যখন আমি ক্লাস সেভেনে পড়ি তখন তখন আমরা একটা ক্লাব কাম স্কুল করলাম, যেখানে আমাদের এই ছেলেমেয়ে যারা স্কুলে যেত না তাদেরকে আমরা একটু প্রিপার তাদেরকে আমরা প্রস্তুত করতাম, এক বছর করার পরে তাদের প্রাইমারি স্কুলে দিতাম। সেখান থেকেই আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমরা উনিশশো আটানব্বই সালে যখন আর কি দলিত এস্টাবলিশ হলো, তখন থেকে আমরা প্রথম আমাদের যে কোর প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য এবং তাদের লাইভলিহুডের পেশার যে পরিবর্তন এবং তাদের যে অধিকারের যে জায়গাগুলো, সচেতনতামূলক যে কাজগুলো, সেগুলো নিয়ে আমাদের যাত্রা আর কি শুরু হয়েছে।
বৈষম্য রোধ করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, দলিত সংস্থা কি কি পদক্ষেপ নিচ্ছে, বা আর কোনো রাজনৈতিক সংগঠন বা সরকারের কিভাবে এগিয়ে আসা উচিত, কি মনে করছেন আপনি?
এখান থেকে আমাদের উঠে আসতে গেলে অবশ্যই এখন আমাদের এই দলিতদের যে ভয়েস রেইজ করা, কারণ তাদের এই সক্ষমতা এখনও গড়ে ওঠেনি যে তারা বাংলাদেশ সরকারের কাছে কোনো কিছু আর কি দাবি করার যে সক্ষমতা, এই ধরনের ভয়েস রেইজ করার যে জায়গাটা তাদের আসেনি। আমাদের যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা চেষ্টা করতেছি যে তারা যাতে কথা বলতে পারে, তাদের অধিকারের বিষয়গুলো যাতে তারা বিভিন্ন রাজনৈতিক পর্যায়ে হোক বা যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে যারা, তারা যাতে দাবি করতে পারে যে তারা যে কোথায় কোথায় আর কি পিছিয়ে আছে, সেই জায়গা থেকে তারা যাতে এই দাবিগুলো উত্থাপন করতে পারে। যে আজকের আমরা দেখি যে হরিজন যে জনগোষ্ঠী আছে তাদের কিন্তু, তারা কিন্তু ভাসমান, তাদের বসবাসের জায়গাটা নেই, তারা কিন্তু সিটি কর্পোরেশনের জায়গায় তাদের বসবাস করতে হয়। এবং দলিত জনগোষ্ঠীর আর যারা আছে, যেমন জেলেদের কথা যদি বলি, যে আমাদের নদী ভাঙন বিভিন্নভাবে, ঋষি কমিউনিটি আছে।
জেলেদের কথা প্রসঙ্গে আমি যদি একটু আসি, যে নদী ভাঙনের কথা, তো সেখানে আমাদের সাথে আছেন প্রফেসর জনাব আনোয়ারুল কাদির স্যার। স্যার হচ্ছেন জলবায়ু এবং পরিবর্তন বিষয়ে কাজ করে থাকেন। আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডেও স্যারকে দেখতে পাই, অন্যান্য বিভিন্ন ধরনের সামাজিক কাজের সাথে স্যার জড়িত আছেন। স্যার, এই যে জেলেদের কথা স্বপন কুমার দাস বললেন, তো সেক্ষেত্রে এই যে দলিত জনগোষ্ঠীর সুরক্ষা এবং যে তারা এই যে ঝুঁকিপূর্ণ কাজগুলো করছে এবং তাদের নিয়ে আপনি কি বলতে চান?
বিষয়টি কিন্তু একেবারে শুধুমাত্র জেলেদের ব্যাপার তা নয়। আমাদের জলবায়ু পরিবর্তনজনিত যে অভিঘাত, এই অভিঘাতে সারা বাংলাদেশ কিন্তু এর আক্রমণের শিকারটা হচ্ছে। এখন ওইভাবে যদি আমরা একটু দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিষয়টা ধরি এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে সমস্ত দলিত জনগোষ্ঠী বসবাস করেন তাদের সব জায়গাটাতে যদি আমরা বিবেচনায় নিয়ে আসি, তাহলে একটা জিনিস আমাদের একটু ভাবতে হবে, তা হলো এই যে জলবায়ু পরিবর্তনজনিত কারণে যারা আক্রান্ত হচ্ছেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের জায়গাটা, এই জায়গাটাতে যে সরকারের যে বড় বড় দুটো ফান্ড, একটা হচ্ছে ট্রাস্ট ফান্ড, একটা হচ্ছে রেজিলিয়েন্স ফান্ড, এই ফান্ডের যে অংশটুকু দক্ষিণ পশ্চিমাঞ্চলে ব্যয় করা হয় এটাও কিন্তু অত্যন্ত কম। মানে আক্রান্ত হচ্ছে কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ, কিন্তু এই ফান্ডটাও কিন্তু খুব বড়োভাবে এখানে ব্যয় করা হয় না, অন্য জায়গায় এটাকে ব্যয় করা হচ্ছে এবং এটা কম করে ব্যয় করা হচ্ছে, তার মধ্য দিয়েও আবার দলিত সম্প্রদায় আবার কম পাচ্ছেন। স্বপন দাসের একটি কথা আমি এখানে উল্লেখ করতে চাচ্ছি। উনি বলেছেন যে ওনার শিক্ষা জীবনে তিনি কিন্তু প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছিলেন। তাহলে আমাকে একটা কাজ করতে হবে এখানে এই যে দলিত সম্প্রদায়ের জন্য যদি আমি ওই প্রমোশন লেভেলে তাকে নিয়ে যেতে চাই, তার অধিগম্যত জায়গাটাকে নিয়ে যেতে চাই, তাহলে সেখানে অবশ্যই তার শিক্ষা স্বাস্থ্যের যে জায়গাটা, এই জায়গাটা জায়গাটাকে সুরক্ষিত করতে হবে। এবং শিক্ষার জায়গাটাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা দলিত সম্প্রদায়ের যে কোনো একটা সন্তান শিশু বয়স থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার যে জায়গাটা আছে, ওই পুরো পথ জায়গাটায় তার শিক্ষার যে জায়গাটা, এই জায়গাটা রাষ্ট্র তাকে পৃষ্ঠপোষণ করবে, যাতে করে তার মেধা বিকাশের জায়গাটাতে কোনো রকমের প্রতিবন্ধকতার মুখোমুখি সে না হয়। সেটা সামাজিকও হতে পারে, অর্থনৈতিকও হতে পারে, কিংবা রাজনৈতিকও হতে পারে, যে কোনোভাবেই আমরা ধরি না কেন, কোনো জায়গাটাতে যেন সে কোনো রকমের প্রতিবন্ধকতার মুখোমুখি না হয় এবং সে যেন কখনো না বোঝে যে আমি বৈষম্যের শিকার হচ্ছি, কোনোভাবে না বোঝে যে আমি একটা অন্য দলিত সম্প্রদায়ের মানুষ, সে যেন বোঝে যে আমি একটা এই পুরো বাংলাদেশের যে মানব গোষ্ঠী আছে সে মানব গোষ্ঠীরই একটা অংশ আমি হিসেবে আছি। এই বিবেচনা বোধটা যদি তার মধ্যে আমি নিয়ে আসতে পারি এবং এই সাহসের জায়গাটা যদি আমি তাকে নিয়ে আসতে পারি, রাষ্ট্রের কিন্তু কাজ এটা। রাষ্ট্র এই কাজটা না করলে কিন্তু দলিত সম্প্রদায় ওই জায়গাটায় যেতে পারবে না।
স্যার বৈষম্যের কথা বলছিলেন এবং স্যার কমিটি গঠনের কথাও বলেছিলেন, তো তারই রেশ ধরে আমরা চলে যাব জনাব সিলভি হারুনের কাছে, যিনি সম্প্রীতি ফোরামের সভাপতি এবং দলিত ওয়ার্কিং গ্রুপের আহ্বায়ক। তো সম্প্রীতি ফোরামের যেহেতু আপনি সভাপতি এবং দলিত ওয়ার্কিং গ্রুপের আপনি আহ্বায়ক, সেই হিসেবে আপনি কি কি কাজ করেছেন এই কমিটি নিয়ে এবং আপনার কাজের অভিজ্ঞতাটা আমরা শুনতে চাচ্ছি।
আসলে স্যার যেটা বলছেন যে সামাজিকভাবে আমাদের কিছু দায়বদ্ধতা আছে এবং আমরা সামাজিক কাজ করি। সামাজিক বিভিন্ন কাজ দীর্ঘদিন ধরে করতে করতে আমরা মনে করলাম যে কাজ করতে গিয়ে আমরা দেখলাম যে এটা বড় অংশ দলিত শ্রেণী আমাদের মাঝে আছে, যে যাদের জন্য আসলে স্পেশালি কিছু কাজ করা দরকার শুধুমাত্র ওদের নিয়ে। তখন আমাদের যে সম্প্রীতি ফোরাম আছে ওটা নিয়ে আমরা কাজ শুরু করার পরে কোভিড আসলো। কোভিড আসার পরে আমরা ওদের যে আরও কষ্ট, কতটা কষ্টে ওরা পড়তে পারে ওটা আমরা দেখলাম, কারণ ওদের সেই আয়ের কোনো সুযোগই ছিল না। তো তখন আমাদের মনে হলো আরও বেশি করে ওদের নিয়ে কাজ করা দরকার। তখন দলিত অর্গানাইজেশন ইতিমধ্যে একটা ফান্ডও পেয়ে যায় এদের উন্নয়নে কাজ করার জন্য। তখন আমরা যৌথভাবে যৌথভাবে আমাদের ওয়ার্কিং কমিটি গঠন হয় বিভিন্ন সংগঠনের মাধ্যমে, সমমনা সংগঠনগুলোর মাধ্যমে। যেমন তার ভিতর ছিল বৃহত্তর খুলনা উন্নয়ন সংগ্রাম সমিতি, জন উদ্যোগ, বাপা, শিশু সুরক্ষা ফোরাম, অনেকগুলো যে সংগঠনগুলো আছে তাদেরকে আমরা একত্রিত করি এবং তাদের মাধ্যমে একটা দলিত ওয়ার্কিং কমিটি গঠন করি। এবং দলিত অর্গানাইজেশন এবং এই ওয়ার্কিং কমিটি একত্রিত হয়ে আমরা এই দলিতদের সাথে বিভিন্ন সময় কথা বলে যে তাদের সব কিছু মিলায় আমরা নিজেরা যারা বসছি, তারা আমাদের একটা অংশ আমাদের সাথে আছে, যারা লেখাপড়া জানে, তারা ইউথ আছে, তারা তাদের নিয়ে আমরা একটা সুপারিশ তৈরি করি। আমরা মনে করেছি যে এই সুপারিশগুলো, যেহেতু আমাদের কোনো গবেষণা এখন এখানে নাই, মানে আমরা অনেক ভালো কিছু জানি না, কিন্তু আমরা মনে করেছি যে ওদের সাথে কথা বলার ফলে যে এই সুপারিশগুলো আমরা দিতে পারি। আমরা যেহেতু নির্বাচনে চলে আসলো ইতিমধ্যে, নির্বাচনের জন্য আমরা মনে করলাম যে এই সুপারিশগুলো যদি এখন খুব দ্রুত আমরা তাদের হাতে দিতে পারি, যদি ইশতেহারে তারা আনে, তাদেরকে আমরা কনভিন্স করতে পারি, তাহলে হয়তো বা একটা সুযোগের মানে চেষ্টার একটা ফলাফল আসবে। তো সেই হিসাবে আমরা দলিতদের জন্য জাতীয় দলিতদের জন্য জাতীয় বিশেষ কমিশন প্রতিষ্ঠা করা এবং দলিতদের অধিকার এগিয়ে নিতে বিশেষ সুরক্ষা আইন প্রণয়ন করার বিষয়টা আমরা আনি এবং দলিতদের অধিকার একটি প্ল্যাটফর্মের মাধ্যমে অগ্রসর করার জন্য ককাস তৈরি করা বা পুনরায় সক্রিয় করা। যেমন আমরা দেখেছি যে আদিবাসী সংখ্যালঘু ককাস অলরেডি আছে। আর সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতায় বিভিন্ন সুবিধাসমূহ এবং প্রোগ্রামগুলিতে দলিতদের অভিগম্যতা প্রসারিত করা। আরেকটা হচ্ছে বৈষম্য বিলোপ আইন দ্রুত কার্যকর করা। এবং আমরা যখন এই সুপারিশগুলো নিয়ে সবাই সম্মিলিতভাবে ওয়ার্কিং কমিটির মাধ্যমে রাজনৈতিক দলগুলির কাছে যখন আমরা যাই, তাদেরকে আমরা আমাদের এই সুপারিশগুলো দেওয়ার ফলে তারা বোঝে এবং তারা এটা খুব ভালোভাবে গ্রহণ করে।
এই সুপারিশগুলোর বাস্তবায়ন কতটুকু হচ্ছে বলে মনে করেন?
এখনও তো বাস্তবায়ন হওয়ার কোনো সুযোগ তৈরি হয় নাই। মানে আমরা এখন যেটা হয়েছে যে তারপরে তো আমরা দেখলাম যে আমাদের এখন মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেছে।
আচ্ছা, আমি এই কথা রেশ ধরে চলে যাব জনাব গৌরাঙ্গ নন্দীর কাছে, যিনি কালের কণ্ঠে সিনিয়র সাংবাদিক। জনাব সিলভী হারুন বলছিলেন বিভিন্ন ধরনের ফোরামের কথা এবং ককাসের কথা। আপনার কি মনে হয় এই যে এত ফোরামের কথা বলা হচ্ছে, সুপারিশের কথাগুলো বলা হচ্ছে, এইগুলো বাস্তবায়নের অন্তরায় কি কি আছে, বা বাস্তবায়ন করতে গেলে আমাদের আসলে কি করা উচিত?
আপনাকে ধন্যবাদ। ইতিমধ্যে আমরা অনেক কথা শুনেছি, স্যার বলেছেন, স্বপন কুমার দাস বলেছেন, সিলভী হারুনও বলেছেন ব্যাপারটা। আমি এই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটি কথা বলে দিতে চাইছি, সেটি হচ্ছে যে আমাদের যে সমাজ কাঠামো, সেই সমাজ কাঠামোটি আমাদের বলে না, সকল সমাজ কাঠামোরই মূল নিয়ন্ত্রক শক্তিটা হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থাপনা। অর্থনৈতিক ব্যবস্থাপনার একেবারে নিচু স্তরে যারা থাকে, নিচের দিকে যারা থাকে, তলায় যারা থাকে, তাদেরকে আমরা দরিদ্র বলছি। আবার এই সমাজ কাঠামোর দেখার দৃষ্টিভঙ্গিটা, মানুষ মানুষের প্রতি, একজন আরেকজনের প্রতি যে দেখার যে দৃষ্টিভঙ্গি এবং দীর্ঘদিনের আচরণগত অবস্থানগত কারণেই হচ্ছে এই যে দলিত, উঁচু নিচু এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে।
স্বপন দাস বলছিলেন, সেটি হচ্ছে যে আমাদের এই উপমহাদেশে দীর্ঘদিনের একটি চর্চা ছিল এইরকম, আমি উঁচু সে নিচু, সে আরও নিচু স্তরের মানুষ। এই যে নিচু স্তরের মানুষ যারা, তাদেরকে উঁচু স্তরের মানুষেরা বা সমাজটাকে যারা নিয়ন্ত্রণ করতেন তারা আসলে সুযোগ সুবিধা দিতেন না। আর সুযোগ সুবিধা দিতেন না বলেই তারা কিন্তু আরও প্রান্তিক সীমায় চলে গিয়েছে। দলিত গোষ্ঠীর মানুষেরা কিন্তু একেবারেই তাই। আমাদের যে সাংবিধানিক অঙ্গীকার আছে, সেই সাংবিধানিক অঙ্গীকারগুলো আমাদের রাষ্ট্র এবং সরকার যথাযথভাবে পালন করে নাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিক সমান, কিন্তু কার্যত সেই জিনিসটি কিন্তু নেই। কারণ নাগরিক যেমন দলিত সম্প্রদায়ের একজন সদস্য যেমন নাগরিক, আবার ধনী পরিবারের একজন সদস্যও নাগরিক। কিন্তু আইন যখন বাস্তবায়িত হয়, আইন যখন প্রয়োগ হয়, আমরা সেই প্রায়োগিক ক্ষেত্রে ব্যত্যয় দেখতে পারি। সিলভী হারুন যেটি বললেন, যে সুপারিশগুলো করার কথা বলছেন, সেগুলো কিন্তু ওই যে রাজনীতি যারা করেন, যারা সংসদে নির্বাচিত হন, যারা নীতি তৈরি করেন, সেই মানুষগুলোকে আসলে এইসব বিষয়গুলিকে সম্পর্কে সচেতন করে তোলা। এটা অবশ্যই সত্যি যে যেটি বঞ্চিত যে জনগোষ্ঠী বা পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর যেমন কথা বলতে হবে, তেমনিভাবে সেই জনগোষ্ঠী না, সেই জনগোষ্ঠীর পক্ষে আমরা যারা নাগরিক তাদেরও এই কথাগুলি বলতে হবে। তার মধ্যে রাজনৈতিক দলও একটি, বা যারা একেবারে সিভিল সোসাইটির মানুষ আছে, যারা বিষয়গুলো নিয়ে পড়াশোনা করে, একাডেমি স্তরে আছে, তাদেরও এই কথাগুলি বলতে হবে। কথাগুলো বলে এইটাকে সেই জায়গাটায় নিয়ে যাওয়া, মূল ধারায় নিয়ে যাওয়া।
আবার একটু স্যারের কাছে যেতে চাই যে স্যার, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে উপকূলবাসী দলিত সম্প্রদায় এবং শহরেও আছে, সারা বাংলাদেশ ব্যাপী আছে, এই যে দুই অঞ্চলেরই সিনারিওটা কেমন, একই রকম নাকি একটু ভিন্ন ধর্মী?
ভিন্নতা অবশ্যই আছে। বাংলাদেশের শহরীয় অঞ্চল এবং গ্রামীণ অঞ্চলের দুটো দৃশ্যপট আলাদা। শহরের অঞ্চলের অবশ্যই একটু সুবিধা বেশি এবং গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তারা একটু সুবিধা বঞ্চিত হয়, এবং গ্রাম অঞ্চলের মধ্যে যারা দলিত তারা আরও সুবিধা বঞ্চিত হয়। এই দলিত সম্প্রদায়ের মধ্যে নারী আরও বেশি সুবিধা বঞ্চিত হয়। এটা তো একেবারে খুবই স্বাভাবিকভাবেই আসে। আমরা এখানে অনেকগুলো জিনিস গুলিয়ে ফেলি, রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল, রাজনৈতিক দলের তথাকথিত ইশতেহার। যখন তারা নির্বাচনে যান তখন তারা একটা ইশতেহার দেন, সেই ইশতেহারটা তারা ভুলেই যায়, স্বাভাবিকভাবেই ভুলে যায়। ওইখানে কোনটা সংযুক্ত করা হলো কি না হলো, দলিত সম্প্রদায়ের কিছু সংযুক্ত করা হলো কি না হলো, এটা কিন্তু তারা যখন সরকার গঠন করে তখন তারা ক্ষমতাসীন হয়ে যায়, তখন তারা দায়িত্বপ্রাপ্ত থাকে না। আমি মাঝে মাঝে এই কথাগুলো বলি, আমরা সবসময় মনে করি এবং বলিও যে ক্ষমতাসীন সরকার কিংবা ক্ষমতাসীন দল, কিন্তু বাংলাদেশের জনগণ কোনো রাজনৈতিক দলকে সরকার গঠনের জন্য ক্ষমতা দেয় না, দায়িত্ব দেয়। তো দায়িত্ব যদি দেওয়ার জায়গা থাকে, তখন ইশতেহারের মধ্যে যদি এটা থাকে যে দলিত সম্প্রদায়ের নারীদের জন্য আমরা এটা করব কিংবা দলিত সম্প্রদায়ের জন্য এটা করব, তখন তো তার দায়িত্বের জায়গাটা পড়ে যায়। কিন্তু সে দায়িত্বের জায়গা থাকে না, তো সে তো ক্ষমতার জায়গায় চলে যায়। তো ক্ষমতার জায়গায় চলে গেলেই কিন্তু দ্বন্দ্বটা চলে আসে।
একদম স্যার, যে নারীর দায়িত্বের কথা ধরে আমি এখন জনাব সিলভী হারুনের কথা চলে যাচ্ছি। দলিত জনগোষ্ঠীর প্রতি যদি বৈষম্য নিরসন করতে হয় তাহলে এর একটা অংশ কিন্তু নারী। তো নারীদের নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা আছে যদি একটু বলতেন।
আসলে দলিত হলে এখানে তো নারী পুরুষ শিশু নেই, যখন তাদের জন্য কোনো সুযোগ সুবিধা তৈরি হবে তখন তো সবাই সমানভাবে সেটা উপভোগ করবে বা তারা পারবে না।
আচ্ছা, বিশেষ কোনো কিছু যে নারীদের জন্য?
তারা আমরা এমনি নিয়মিত যে কাজগুলো করছি তাদের সচেতনতা করা, তাদেরকে যেমন এখন আমি এই মুহূর্তে মাঠে আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে যে অভিভাবকদের যে দায়িত্ব সন্তানের প্রতি, এই যে স্কুলে যাচ্ছে না বাচ্চারা, বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে বাচ্চাদেরকে আমরা পাঠাতে পারছি না, তার একটা বড় কারণ দেখি যে মা বাবারা খুব অসচেতন। আর যখন আমরা বাসার বাড়িতে তাদের সাথে কাজ করতে যাই তখন আসলে বাবাদের আমরা খুঁজে পাই না, বাবারা বেশিরভাগ তো কাজে চলে যায়, আসলে মারাই হচ্ছে সেখানে প্রধান হয়ে যায়। ওই মায়েদের সাথেই আমার বেশি কাজ করা চলে এবং সেই ক্ষেত্রে তো নারীদেরকে অগ্রাধিকার আমরা দিচ্ছি এবং নারীদের সাথেই আমরা তাদেরই সচেতন করছি। আর তারাই যেহেতু পরিবারটাকে চালায়, সন্তানকে স্কুলে পাঠানোর জন্য সেই মাই ঘরে অপেক্ষা করে, তো এখানে অটোমেটিকলি নারীদেরকে অগ্রাধিকার দেয়।
সিলভী হারুনের কথা রেশ ধরে তাহলে স্বপন কুমার দাসের কাছে একটু যাচ্ছি। এই যে নারীরা ঘরে থাকছে, তো তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য কি কি করা দরকার এবং আপনার যদি কোনো সুপারিশ থেকে থাকে তাহলে আমরা সেগুলো একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
নারীরা বিশেষ করে ত্রৈমাত্রিক, মানে তাদের উপর যে বৈষম্যের যে এটা, সেটা কিন্তু তৃতীয় মাত্রায় আমরা বলবো যে মানে তারা বেশি করে আর কি বৈষম্যের শিকার হয়। কারণ জানেন যে দলিতদের ভিতরে বিশেষ করে দলিত নারীরা তাদের এডুকেশনের যে জায়গাটা, শিক্ষার যে জায়গাটা, এটা কিন্তু অনেক কম। আমরা যে শিক্ষা কার্যক্রম চালাচ্ছি ওর সঙ্গে আমাদের হেলথ মানে স্বাস্থ্যেরও একটা বিষয়, আমাদের ছোট্ট একটা হাসপাতাল আছে যেটা সবার জন্য কিন্তু এটা। আর এই হাসপাতালগুলো অবশ্যই যেখানে আমাদের যারা ওখানে কাজ করে, যে সামাজিকভাবে যে তারা এখনো যে বলে যে ঠিক আছে অমুক অমুক পাড়া থেকে আসছে ওরা এই জাতি, মানে তাদেরকে ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না। তাহলে এখানে কিন্তু সেন্সিটাইজ করা, তাদেরকে সচেতন করা যে তারা সবাইকে সমান চোখে দেখবে, যেটা আমরা দেখেছি যে সংবিধানে এখানে কিন্তু উঁচু নিচুর কোনো ভেদাভেদ নেই। এই জায়গায় আমি বলবো যে অবশ্যই এখানে তাদের যে লিডারশিপ, বিশেষ করে আমরা যদি এখন দেখি যে লোকাল গভর্নমেন্ট, লোকাল গভর্নমেন্ট ওখানে কিন্তু দলিতদের কোনো অ্যাক্সেস নেই। আপনি যদি ওভারঅল যদি বাংলাদেশের কথা ভাবি, আমরা বলেছি যে বড় একটা অংশ বাংলাদেশের জনগোষ্ঠীর বড় একটা অংশ হচ্ছে যে দলিতরা। এখানে দেখেন আপনি যে পার্লামেন্টারি মেম্বার বা যদি সংরক্ষিত আসনের কথাও যদি বলি, কারণ আমরা দেখি যে পঞ্চাশটা সংরক্ষিত আসন আছে, সেখানেও কিন্তু দলিত নারীদের ভিতরে থেকেও আমরা অবশ্যই চেষ্টা করেছি, দুইবারই চেষ্টা করেছি, কিন্তু আমরা ব্যর্থ।
ধন্যবাদ আপনাকে। আমি এ পর্যায়ে যাব জনাব গৌরাঙ্গ নন্দীর কাছে। জনাব স্বপন কুমার দাস নেতৃত্বের কথা বলেছেন এবং বলেছেন যে পার্লামেন্টে যে সংরক্ষিত আসন আছে সেখানেও যাওয়ার কথা বলেছেন। দলিত সম্প্রদায় আসলে কতটুকু এটাকে এটাকে ওভারকাম করতে পারবে বা কিভাবে এটাকে সমাধান করা যায়, আপনি কি মনে করছেন?
স্যার কিন্তু খুব চমৎকার করে বলেছেন কিন্তু একটা জিনিস, সেটা হলো রাষ্ট্র, তারপরে সরকার, সরকারের কারা যাবে তার জন্য কিন্তু রাজনৈতিক দল তাদের মতবাদ নিয়ে জনগণের কাছে যাচ্ছে, ম্যান্ডেট দিচ্ছে যে আমি এইটা করব এইটা করব। রাজনৈতিক দল যে দলের সদস্য সংখ্যক বেশি নির্বাচিত হয় তারা সরকার গঠন করে। সরকার কিন্তু রাষ্ট্রের একটি ক্ষুদ্র অংশ, রাষ্ট্রের অঙ্গীকার সংবিধানের জায়গায়, সংবিধানে এগুলো বলা হয়েছে, বাস্তবায়িত হচ্ছে না। কিন্তু হ্যাঁ,
স্যার বলেছেন যে আমরা রাষ্ট্র সরকার গুলিয়ে ফেলি। হ্যাঁ
রাষ্ট্র সরকার গুলিয়ে ফেলেই আমি বলছি যে ওই রাষ্ট্রের অঙ্গীকারটা আগে প্রথমে থাকতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। সেক্ষেত্রে শুধুমাত্র একা রাজনৈতিক দলই যে করবে এবং করতে পারবে ব্যাপারটি এরকম না। এখানে হয়তো সময় বেশি নিয়ে ফেলছি, সেটি হচ্ছে যে আরও একটা বিষয় যে আমাদের দেশে স্থানীয় সরকার ব্যবস্থায় নারীদের পার্টিসিপেশন করার জন্যে সেটি হলো চুরানব্বই পঁচানব্বই সালের দিকে এটা প্রধানত জাতিসংঘ এবং একটা প্রেশার ছিল যে এই নারীদেরকে সরকার কাঠামোতে নিয়ে আসতে হবে। সেই জন্যে কিন্তু ওই যে স্থানীয় সরকার কাঠামোও নয় জনের মধ্যে তিনজনকে নির্বাচন করার মানে সংরক্ষিত একটি আসন দেওয়া হয়েছে কিন্তু, এবং জাতীয় সংসদেও পঞ্চাশটি সংরক্ষিত আসন আছে। কিন্তু বিস্ময়কর হলেও সত্যি যে এখনও কিন্তু ওই নারীদের, ওই নির্বাচিত নারীদের আলাদা দায়িত্বটা কি সেটা কিন্তু এখনও নির্ধারণ করা হয়নি।
স্যার, আপনি কি মনে করছেন যে যে বিশেষ কোনো কমিশন প্রতিষ্ঠা করা উচিত বা দরকার আছে এই অধিকার যদি আদায় করতে হয়?
কিছু কিছু জিনিস আমাদের একটু ভালো করে বুঝে নিতে হবে। কথাটা উঠলো, লিডারশিপের কথা উঠেছে, নেতৃত্বের কথাটা উঠেছে।
হ্যাঁ,
আমাদের দেশের বর্তমান যে নির্বাচন পদ্ধতি, এই নির্বাচন পদ্ধতিকে যদি আমি হিসেবে রাখি, তাহলে পলিসি মেকিংয়ের জায়গায় দলিত সম্প্রদায়ের কখনো ওই জায়গায় যাওয়া সম্ভব নয়, সুযোগ নেই।
আচ্ছা,
তাহলে আমাকে লিডারশিপের দুটো জায়গায় আমাকে ভাবতে হবে। একটা হচ্ছে পলিসি মেকিংয়ের লিডারশিপ, একটা হচ্ছে ইমপ্লিমেন্টেশনের পর্যায়ের একটা লিডারশিপ। তাহলে আমি let us forget about policy মেকিংয়ের জায়গা, ওটা ভুলে যাই আমি, যে আমি আগেই বললাম যেটা, যে আমি যেতে পারছি না।
তাহলে আমি কি করতে পারি? আমি একটু এসডিজির কথাটা একটু আসি। এসডিজিতে সতেরোটা গোল দেওয়া আছে এবং সব জায়গায় বলে দেওয়া আছে যে মূল যে জায়গাটা তা হলো যে কাউকে পিছনে ফেলে নয়, এই তো মূল কথা। তো সতেরোটা গোলের মধ্যে সাতটা গোলই আছে অল সর্টস অফ ডিসক্রিমিনেশনকে এলিমিনেট করা। মানে এটা ইউনাইটেড নেশনসের কনভেনশনই আছে যে United Nation Conventions on Elimination of all sorts of racial discrimination. তা আমি যদি রেস ধরি তাহলে এই রেশিয়াল ডিসক্রিমিনেশনকে যদি আমি আমার কাছে রেখে দিয়ে যদি আমি এসডিজি করতে যাই, করতে পারবো না কিন্তু। তাহলে আমি এসডিজিকে যদি আমার ফ্যামিলি আমার আমার যদি ফাইভ ইয়ার প্ল্যানে নিয়েই কিংবা আমার প্রেক্ষিত পরিকল্পনায় নিই, সেই জায়গাতে যদি আমি নিই, তাহলে কিন্তু আমাকে এই জায়গাটাতে আমাকে অ্যাড্রেস করতেই হবে।
স্যার চমৎকারভাবে ব্যাখ্যা দিয়েছেন, আমরা স্যারের কথা শুনছিলাম। এবার চলে যাব জনাব সিলভী হারুনের কাছে। আপনার যদি কিছু বলার থাকে সর্বশেষে, আমরা সময়ের একদম কাছাকাছি চলে এসেছি,
আসলে পলিসি নিয়ে অনেক চিন্তা করছেন, সাংবাদিক ভাইও আছেন, তাদেরও একটা বড় রকমের দায়িত্ব পালন করছেন, সবাই সবাই জায়গাতে পালন করছেন। কিন্তু যেটা আমরা সবাই আলোচনা এবং আমরা বিশ্বাস করি যেটা, যে আমাদের সংবিধানে রাষ্ট্রীয়ভাবে আমাদের সবার অধিকার দেওয়ার অনেক স্পেস আছে, কিন্তু যারা ক্ষমতায় যান তাদের নিয়েই আমাদের যত কষ্ট। কারণ কি, তারা হচ্ছে জনগণকে আকর্ষণ করে এরকম বিশেষ বিশেষ কিছু নিয়ে তারা তাৎক্ষণিকভাবে কাজ করেন। তারা একদম তৃণমূলে গিয়ে সত্যিকার মানুষের কাছে পৌঁছাতে তারা পারেন নাই এত বছরে। কিন্তু খুবই একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমাদের কাছে অন্তর্বর্তীকালীন সরকার চলে আসছে, এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তথাকথিত অন্তর্বর্তী সরকার না। এই টকশোর মাধ্যমে আমরা দেশবাসীর কাছে জানালাম, এবং আমরা এছাড়াও ইতিমধ্যে আমার মনে হয় যে ওনারাও ওনাদের চোখেও পড়বেন, বর্তমান যে সরকার আছে তাদের কাছেও পড়বেন। তারপরেও আমরা আমাদের যে রিটার্ন যেটা আছে এটা আমরা ওনাদের কাছে প্রশাসনের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
একেবারে খুব সংক্ষিপ্ত আকারে, কারণ আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। কিছু বলার থাকলে।
আমি বলতে চাই যে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাচ্ছি, এমন একটা সমাজ, এমন একটা দেশ আমরা দেখতে চাচ্ছি যে সেখানে কোনো ভেদাভেদ নেই। আমি আর একটা কথা একটু শর্ট করেই বলবো যে বিশেষ করে যে যাদের সহযোগিতায় মূলত এই যে প্রকল্পের মাধ্যমে আজকে যে টকশো হচ্ছে, ইউএসএইড এবং কাউন্টার পার্ট ইন্টারন্যাশনাল, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে অবশ্যই ওনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি, এই সহযোগিতা পেয়ে অবশ্যই আমরা এগিয়ে যাব এবং এই দলিত সমাজ তারাও মেইন স্ট্রিমিংয়ে কী করে আসবে তার জন্য আমাদের দিক দিয়ে আমাদের সেটা সামাজিকভাবে হোক, আমাদের সিভিল সোসাইটি হোক, যারা হোক না কেন, একসঙ্গে আমরা কাজ করে দলিতদের অধিকারগুলো আমরা বাস্তবায়ন করার জন্য সবাই মিলে চেষ্টা করব।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন দলিত জনগোষ্ঠীর প্রতি বৈষম্য নিরসন ও তাদের অধিকার প্রতিষ্ঠায় অন্তরায় কোথায়। তো আজকের আমাদের আলোচনায় চারজন গুণী উপস্থিতি ছিলেন, যারা আলোচনা করেছেন খুব সুন্দরভাবে। তাদেরকে আমি আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই আজকে স্টুডিওতে এসে এত সুন্দর আলোচনা করার জন্য। এবং সেই সাথে প্রিয় দর্শক, এগিয়ে যাচ্ছে সভ্যতা, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। কাউকে পিছিয়ে রেখে আমরা এগোবো না, ভাসমান কাউকে ভাসমান থাকতে দিব না। আমরা তাদেরকে সবাইকে নিয়ে একসাথে বৈষম্যহীন বাংলাদেশে থাকব। এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাচ্ছি, যে সুপারিশমালা উঠে এসেছে সেই সুপারিশমালাগুলোকে একটু খতিয়ে দেখে এবং সেগুলোর জন্য আলোচনা করে দ্রুত সময়ের মধ্যে যদি পদক্ষেপ নেওয়া হয় সেটি আমাদের জন্য আশানুরূপ হবে। এবং এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।